আসসালামু আলাইকুম গাইস। তো রাতের বেলা বের হলাম, একটা জায়গায় গিয়েছিলাম একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে। তো অনেক লেট হয়ে যাওয়ার কারণে বাস অ্যান্ড এমআরটি কোনো টাইমই পাই নাই। তো ট্যাক্সি ছিল, ট্যাক্সিতে অনেক হাই ডিমান্ড ছিল যেহেতু মিড নাইট। এর জন্য ভাবলাম যে যেহেতু ফ্রি আছি, তো সারা রাত হাঁটতে হাঁটতেই যাই, ভালো লাগবে। 3.5 কিলো দূরত্ব আর কি, আমি যেখান থেকে আর কি আমার বাসায় যেতাম। তো এই জায়গাটা লক্ষ্য করলাম, দেখেন জায়গাটা কি কত নিরিবিলি, দেখছেন রাস্তাটা কুকুরও নেই। তো সিঙ্গাপুর কিসের জন্য এত সেফটি, ওয়ার্ল্ডের ভিতরে, বিশ্বের ভিতরে সব থেকে একটা সেফটি কান্ট্রি মনে হয় এই জন্যই বলা হয়। দেখেন এখান দিয়ে রাত প্রায় 2টা প্লাস বাজে, আশেপাশে কিচ্ছু নেই, ঠিক আছে। এখান দিয়ে আমি একা হাইটে যাচ্ছি, আমার সাথে ফোন আছে, এমনকি আর কি সব কিছু মিলে ফোন এমনকি মানি ব্যাগ যেগুলো আর কি টাকা পয়সা আছে এগুলো মিলে হইলেও সিঙ্গাপুরের ডলার না হলে যদি কেউ যদি চোর যদি বিক্রি করে না হলেও $500-600 আর কি প্লাস $1000 প্লাস বিক্রি করতে পারবে। তো তার মাঝে আবার আপনাদেরকে একটা জিনিস, এই যে এখানে একটা সাইকেল পড়ে আছে, হয়তো কেউ পার্কিং করে রাখছিল, পড়ে গেছে। এটা যদি আমাদের কোনো কান্ট্রি হইতো অথবা বিশ্বের অন্য যে অনেক অনেক কান্ট্রি আছে, সব দেশ এক না, বাট বিশ্বে অনেক কান্ট্রি আছে এত সেফ না, ঠিক আছে। সিঙ্গাপুর যতটা সেফ, আপনি সিঙ্গাপুরে আসবেন সেফলি চলাফেরা করতে পারবেন। এই যে আমি এখান থেকে রাস্তা দিয়ে একা একা হেঁটে যাচ্ছি, এখন তো আমার যে এটা যে বাংলাদেশ হইতো তো ওই যে এই পাশে পোলা মানে ডাক দিত, ঠিক আছে ভাই সাইডে আয়, তাই না? এই যে এই পাশে একটা পার্ক আছে, তো বলতো যে সাইডে আয়, চাকু মাকু ঠেকা সব কিছু লয়ে যেত, ঠিক আছে। তো এই জন্যই সিঙ্গাপুর আপনারা যারা আসবেন, সিঙ্গাপুর চলাফেরা সব দিক দিয়ে আর কি, এদিক দিয়ে 100-তে 100। বিশ্বের যতগুলো কান্ট্রিতে দেখবেন, এমনকি ইভেন যারা সিঙ্গাপুর থেকে ইউরোপের কান্ট্রিতে গেছে, পোল্যান্ড গেছে, পর্তুগাল গেছে, এমনকি নিউজিল্যান্ডও গিয়েছে। নিউজিল্যান্ড আমার একটা পরিচিত এক ভাই গেছে, সে তার কাছ থেকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই কোন কোন দেশে থেকে আর কি মজা বেশি পাইছিলেন? সে বললো যে ভাই সিঙ্গাপুর যেহেতু ছোট একটা দেশ, হাতের নাগালে সব কিছু পাওয়া যায়, চলাফেরা সব দিক দিয়ে সিঙ্গাপুর বেস্ট, ঠিক আছে। এই জন্যই সিঙ্গাপুর যারা আসবেন চলাফেরা করা বিন্দাস, অনেক মজা পাইবেন। এখানে সারা রাত আপনি আড্ডা দেন, কেউ আপনাকে ডাইকাও জিগাবে না, ঠিক আছে। যেগুলো সিঙ্গাপুরের রুলসে নাই, আইনের নিষেধ, ওইগুলা ব্যতীত সব কিছু আপনি করতে পারবেন, ঠিক আছে, সব কিছু করতে পারবেন। এই যে আবার আর একটা জিনিস দেখাই, যে কি এটা কিন্তু একটা খাল, বৃষ্টি নামলে এখান দিয়ে খাল দিয়ে অনেক প্রচুর পানি পড়ে। কি সুন্দর পরিবেশ। এটাই ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু বিষয়টা আর কি তুলে ধরি। রাত 3টা বাজে, একা একা হেঁটে যাচ্ছি ব্রিজের নিচ দা। এই যেমন একটা ওভারব্রিজ আছে, আমাদের দেশ হইলে নিচে কিছু ট্যাবলেট করে থাকতো, হিরঞ্চি থাকতো, ঠিক আছে। এখান দিয়ে তো এমনি তো কোনো ওই ধরনের কোনো ভয় না, বেশি রাত হয়ে গেছে অন্যরকম ভয় লাগে এই আর কি। এমনি সিঙ্গাপুর থেকে অনেক এদিক দিয়ে ভাই অনেক মজা পাই, অনেক আলহামদুলিল্লাহ, এদিক দিয়ে অনেক ভালো। যারা আর কি চলাফেরার স্বাধীনতা সব দিক দিয়ে খুব মজা। আপনারা আসলে আপনারাও ঘুরলে ফুরলে বুঝতে পারবেন। সারা রাত আপনি বাইরে আড্ডা দেন, আপনি যা মন চায় তাই করেন, যেগুলো আর কি সিঙ্গাপুর রুলসের মানে বাধ্যতা নাই, যেগুলো রুলসের মধ্যে নাই ওইগুলো সারা সব কিছু করতে পারবেন। যে সিঙ্গাপুরে যেমন ধরেন অনেক কিছু, যেমন চুরি, আপনি কারো চুরি করবেন, অথবা আমার এই যে ফোনটা এখান থেকে কেউ হাইজ্যাক করে নিয়ে যাবে, অথবা আমার কাছে মানি ব্যাগ কার্ড আছে নিয়ে যাবে, এগুলো সর্বোচ্চ এই যে সিঙ্গাপুরে একটা পুলিশের বের করতে এটা 2 দিন সময় লাগবে, 24 ঘন্টার মধ্যে হাইস 2 দিন, তারা 24 ঘন্টার মধ্যে বের করে ফেলবে, ঠিক আছে। এই জন্যে তো যারা সিঙ্গাপুর নতুন আসবেন তাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, খোদা হাফেজ।